কেবিন কোনো কাজ নেই, একদম কমপ্লিট করা আছে। এই যে চাকা আজকে লাগানো হয়েছে নতুন চাকা, সামনে দুটোই, একটা এই যে নতুন চাকা, ইঞ্জিন একদম হান্ড্রেড পারসেন্ট ফিট কন্ডিশনে আছে, এক টাকারও কাজ নেই, একদম ফিট কন্ডিশনে আছে ইঞ্জিন। গাড়ির চ্যাসিস একদম অরিজিনাল, অরিজিনাল চ্যাসিস এখনও আছে। এই যে পিছনের চাকা, এটাও অলমোস্ট নতুন, দুই মাসে এখনো বয়স হয়নি। এই যে গাড়ির অবস্থা, মোট কথায় গাড়ি একদম রানিং কন্ডিশনে আছে, এক টাকারও কাজ নেই, একদম রানিং কন্ডিশনে আছে। যে এই পাশের চাকাও প্রায় নতুন, একদম ফ্রেশ গাড়ি, ওতে সমস্যা হবে না, দেখা যাচ্ছে। নতুন টায়ার তো চেহারা দেখলেই বোঝা যাবে।
ওই মুড়ে না।